Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু মনটা একটুখানি খারাপ হয়ে গেল, একটু না প্রচন্ড খারাপ হয়ে গেছে। রাগ হচ্ছে কার উপর জানো? উপরওয়ালার উপর। আমার সাথে সবসময় এরকম হয়, যখনই কিছু একটা করব ভাবি, ঠিক করে নি পুরো, ব্যাস একদম সব ভেস্তে দেয়। বলে না প্ল্যানে কি একটা হিন্দিতে কাহাবত আছে, পানি ফের দেনা, ওই হুয়া আজ মেরে সাথ। দেখতে পাচ্ছ এত সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে এসেছি খাবার গরম করতে না, অ্যাকচুয়ালি আজকে জিম গেছিলাম, একটু লেট হয়েছিল জিম যেতে। দাঁড়াও, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটা গরম বসিয়ে করে দিই। তো জিম গেছিলাম, একটু লেট হয়েছে যেতে, যদি লেটটা না হতো তাহলে আজকে আমার প্ল্যানটা সাকসেস হয়ে যেত। মেট্রো থেকে বেরিয়েই আমার জিম, পাঁচ মিনিট ওয়াক করে, ঠিক আছে, মেট্রো স্টেশনের একদম কাছে। সেটা আমার রিলস দেখে বুঝবে, আজকে বৃষ্টি পড়ছিল তার রিলস বানিয়েছি। আজকে ডেটটা তোমাদেরকে আগে বলে দিই, আজকে ডেট হচ্ছে নাইন্থ মে থার্সডে, ঠিক আছে। এখন টাইম প্রায় সাড়ে তিনটের মতন হতে যাচ্ছে, আমি এখনো লাঞ্চ করিনি। কি করছিলাম এতক্ষণ জানো তো? যেটা বলছিলাম আর কি তোমাদেরকে, আমি গেলাম জিম, তখন জিমে ঢুকেছি প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। জিমে ঢোকার দশ মিনিটের মধ্যে একেবারে মুষলধারায় বৃষ্টি, ঝড় আর বৃষ্টি কাকে বলে। তখন তো এক মনটা আমার খুব খারাপ হলো, কারণ আমি অনেক দিন দিয়ে ওয়েট করছিলাম বৃষ্টিতে ভিজবো, ভিজে ব্লগ বানাবো। একটা খুব ইচ্ছে ছিল এরকম সাদা ড্রেস পরে বৃষ্টিতে ভিজে ব্লগ করবো। এটা তোমাদেরও রিকোয়েস্ট ছিল যে বৃষ্টিতে ভেজা ব্লগ করো সাদা শাড়ি পরে। বৃষ্টিটা হবে ঠিক সময় তবে তো। যাই হোক, খুব মনটা খারাপ হলো, কারণ ঢুকে সঙ্গে সঙ্গে আর বেরোতে পারছি না। ঠিক আছে, ভাবলাম যা ওয়েদার, মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। তো আজকে জিম না খুব তাড়াতাড়ি করে করেছি, জাস্ট আমি ওখানে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি গুলো রয়েছে, মানে নর্মাল যে ব্যায়ামগুলো আমি করি সেইগুলো করে বেরিয়ে গেছি, আদার্স কিছু আর করিনি। তখন বৃষ্টিটা থেমে গিয়েছিল। আসলাম, এসে খানিকক্ষণ বসলাম, ওয়েট করলাম যে বৃষ্টিটা হলে যাব। তো বৃষ্টিটা না পড়ছিল বেশ, একদম বিদ্যুৎ চমকে বৃষ্টি পড়ছিল, খুব জোরে না হলেও। ভাবলাম চলো রেডি হয়ে নি, শাড়িটা পরে রেডি থাকি, বৃষ্টিটা যেই আরেকটুখানি বাড়বে, জোরে হবে বৃষ্টিটা, আমি ছাদে চলে যাব। ওমা, যেই না পুরো শাড়ি টাড়ি পরে রেডি হলাম, বৃষ্টি নেই, বৃষ্টি পুরো গায়েব, দেখো আওয়াজ পাচ্ছ, বিদ্যুৎ চমকাচ্ছিল, জোরে হাওয়া হচ্ছিল, বৃষ্টি পড়ছিল, শীত করছিল। একবার ভাবলাম যাব না, ঠান্ডা লাগছে, আবার বৃষ্টিতে ভিজলে আমার জ্বর এসে যাবে। ফের ভাবলাম যে না, জ্বর আসলে প্যারাসিটামল খেয়ে নেবো, যাই তো আগে ছাদে। ওমা, শাড়ি পরে চুল চুলটা জাস্ট এখন আমি বেঁধেছি, তখন চুলটা খোলা ছিল, যেই পুরো রেডি হলাম এবার আমি যাব, পুরো বৃষ্টি একদম একটা ফোঁটাও পড়ছে না, বৃষ্টিও থেমে গেল, তার সাথে তোমার বজ্র বিদ্যুৎ মানে বিদ্যুৎ চমকাচ্ছিল যেটা, সেটাও চলে গেল। বলো এবারে রাগ হয় না? আমি এই শাড়িটা পরলাম এত কষ্ট করে, দিয়ে বসলাম, আমি বলছি এক্ষুনি শাড়িটা পরলাম খুলে দেবো, একটুখানি টাইমটা অন্য কাজে স্পেন্ড করি, তারপরে যদি আবার বৃষ্টি আসে তাহলে দৌড়াবো ছাদে। বেশ কয়েকটা রিলস বানালাম, ইনস্টাগ্রাম ফলো করেছো যারা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে বং বিউটি ব্লগ, বলে দিলাম, ফলো করে নিও। রিলস বানিয়েছি আজকের এই সাদা কস্টিউমটা পরে। তো যাই হোক, প্রায় চল্লিশ মিনিট হতে যাচ্ছে আমি শাড়িটা পরে বসে আছি। যা ওয়েদার দেখছি এখন, আমার মনে হয় না সন্ধ্যার আগে আর বৃষ্টি হবে, আর সন্ধ্যার পরে যদি বৃষ্টি হয় তাহলে আর আমার রিলস বানানো হবে না, কারণ সন্ধ্যেবেলা ছাদে গিয়ে ছাদ অন্ধকার, আলো নেই, রিলস বানাতে গেলে মনে হবে মানুষ না ভূত আছে, কিছু দেখতে পারবে না। তো মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। খাইনি এখনো, সাড়ে তিনটে বাজে, ভাবলাম খেয়ে দিয়ে ছাদে যেতে কষ্ট হবে, আমি আগে রিলসটা বানিয়ে আসি। রিলস বানাতাম প্লাস সঙ্গে একটা ছোট বৃষ্টিতে ভেজার ভিডিও করতাম তোমাদের জন্য, কিছুই হলো না। দিয়ে ওয়েট করতে করতে দেখছি তো এক ঘন্টা হতে আসছে, আর বাইরে যা অবস্থা এখন আর মনে হয় না বৃষ্টি হবে। তো চলে আসলাম আমার খাবার গরম করতে। কি কি আছে খাবারে চলো তোমাদেরকে বলি। তো আমার মতন তোমাদের কাদের সাথে ঠিক এরকমই ধরনের ইনসিডেন্ট ঘটে একটু বলবে? আমি জানতে চাই আমি একাই আছি নাকি আমার মতন আরো অনেকে আছে, কারণ প্রায় সময় না এরকম হয়েছে, আমি কোনো প্ল্যান বানিয়েছি আর প্ল্যানটা না সাকসেস হয়নি, এইভাবে ভেস্তে গেছে, এই জন্য বলে প্ল্যান করতে নেই। বাট এই প্ল্যানটা তো সাডেন করলাম, এমন তো নয় যে হ্যাঁ আগে থেকে জানতাম আজকে বৃষ্টি হবে প্ল্যান করে রেখেছি, সেরকম তো কিছুই ছিল না। যাই হোক, কপালে না থাকলে কিছু করার নেই, সবই কপাল। তো চলো কি খাবার আছে বলে দিচ্ছি। আমার এখানে মাইক্রোওভেন নেই বলে না ভীষণ মুশকিল হয়, তো দেখছি পরে কখনো পারলে একটা মাইক্রোওভেন নেবো। মাইক্রোওভেন থাকলেই ভাত গরম করতে খুব সুবিধা হয়, গ্যাসে না ভাত গরমটা অনেকটা সময় লেগে যায়। এই যে আমি এইটা চাপিয়ে দিয়েছিলাম, একটুখানি নিচে ধরে গেছে। তো যাই হোক, তরকারিটা তো আমি গরম করেই নিচ্ছি, নি জলের মধ্যে বসিয়ে এটাকে বার করে দিই। আজকে খাবার কিছু রান্না করিনি আমি, আজকে খাবারে কি আছে বলে দিচ্ছি। মা আমাকে একটু থোর পাঠিয়েছিল, পাঠিয়েছিল মানে ওই আমি নিয়ে এসেছিলাম আর কি, পাঠাবে আর কোত্থেকে, এমন বলছি যেন মা অনলাইনে পাঠিয়েছে। তো যাই হোক, ছোলা দিয়ে থোর, মানে নিরামিষ থোর। থোর আমার খুব ভালো লাগে, আমার মা থোর ভাজা বানায়, নিরামিষ থোর বানায় ছোলা দিয়ে, আবার চিংড়ি দিয়েও বানায়, বেশ ভালো হয়। আর আমি না এই থোর টোর কাটতেও পারি না, আর রান্না করতেও পারি না, সিরিয়াসলি বলছি আমি পারি না, থোর মোচা কাটতে পারি না। ছোটবেলায় মা শিখিয়েছিল কাটা, বাট তারপর আর কখনো করিনি, তাই ভুলে গেছি। শিখলে হয়তো আবার পারবো, বাট এখন এই কাজের প্রেশারে এই থোর, তারপরে তোমার মোচা, এইগুলো বসে কেটে রান্না করার সত্যি সময় হয় না। তাই মাকে কিনে দিই, মা বানিয়ে দেয়, মাও খায় আমিও খাই। বাড়িতে আর কেউ পছন্দ করে না এই থোর মোচা, আমি আর আমার মা পছন্দ করি। আর এইখানে রয়েছে এই যে দেখো চিংড়ি মাখা। বেশ কিছুদিন আগে আমি চিংড়ি মাখার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। চিকেন টিকেন খাওয়া ছেড়ে দিয়েছি তো, তাই এখন এই চিংড়ি মাছটাই এখন বেশি খাই। চিংড়ি আমার খুব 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 পছন্দের খাবার। তো এই যে আজকে দুপুরের খাবারে সবই বাসি খাবার, ভাতটাও বাসি আর দুটো তরকারি সেটাও বাসি। তো যাই হোক, আর কি বলি, এতক্ষণ ধরে বৃষ্টির ওয়েট করছিলাম, বৃষ্টি তো আসলো না, বাট খিদে এসে গেল। তো আমি এখন যাই বসে খাই, শাড়িটা পরেই বসে খাই, হতে পারে খেয়ে উঠতে উঠতে বৃষ্টি চলে আসলো, তাহলে মনে হচ্ছে খাবারের থালা ছেড়ে রেখেই আমি চলে যাব। তো দেখা যাক, যদি খাওয়া অবধি, খেয়ে ওঠা অবধি বৃষ্টি আসে তো ছাদে যাব, আর নইলে শাড়ি টাড়ি খুলে আমার বাড়ির যা কস্টিউম নাইটি পরে ঘুমিয়ে পড়বো। এই বৃষ্টিতে ঘুম দিতে খুবই, অলরেডি ঘুম আমার পাচ্ছে বসে বসে, তো ভাতটা খেলে সত্যি বলছি আমার ঘুম এসে যাবে, ঘুমিয়ে যাবো। আর আজকে না আর কোনো ভিডিওই করা হয়নি, এই ছাদে যাব ছাদে যাব করতে করতে আজকে আর কোনো ভিডিও করা হলো না। তো ভাবলাম তোমরা তো হোয়াইট ড্রেসের ভিডিও খুব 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 পছন্দ করো, সেই জন্য আমি ভাবলাম চলো এত রেডি ফেডি হলাম, শাড়ি টাড়ি পরলাম, সাজলাম গুজলাম, লিপস্টিক লাগালাম, কাজল লাগালাম, এত সেজে গুজে তারপরে ব্লগ না বানিয়েই আমি শাড়িটা খুলে ফেলবো। তো ভাবলাম চলো এটা তো লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমের একটা ব্লগ বানিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে আমাকে এটা পরে কেমন লাগছে। এই ব্লাউজটা না অনেকদিন আগে কিনেছি, এর আগে তোমরা হয়তো দেখেছো এই ব্লাউজটা পরে আমি ব্লগ বানিয়েছিলাম, কিন্তু ওই একটা ব্লাউজ একবার ব্লগ বানাবার পর এমন জায়গায় গুছিয়ে রাখি আমি ভুলেই যাই যে আমার একটা এরকম ব্লাউজ আছে। তো রিলস বানাতে বানাতে একজনকে এই ব্লাউজটা পরে দেখেছিলাম আমি, তখন আমার খেয়াল আসলো যে আরে এরকম ব্লাউজ তো আমিও কিনেছি, গেল কোথায়? তারপরে খুঁজে খুঁজে বার করলাম, শাড়ির মধ্যে ঢুকে গিয়েছিল। আজকে সব শাড়ি বের করে ব্লাউজটাকে খুঁজে বার করলাম, এত কষ্ট করে খুঁজে বার করলাম। রিল বানাবো, ভিডিও বানাবো, বৃষ্টি থেমে গেল। চলো, বাট আমি কিন্তু যদি বাড়িতে থাকাকালীন বৃষ্টি হয়, সূর্যের আলো থাকতে থাকতে, তোমাদের জন্য এই কস্টিউমে একটা ব্লগ অবশ্যই বৃষ্টিতে গিয়ে আমি বানাবো। এটা আমার খুব ইচ্ছে, আমার নিজেরও ইচ্ছে, শুধু তোমরা রিকোয়েস্ট করেছো বলে কিন্তু নয়। তো চলো, খাবারটা ঠান্ডা হয়ে যাবে, আমি খেয়ে নিই। খুব জোর সত্যি খিদে পেয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে পেরিয়ে গেছে এতক্ষণে। খেয়ে দিয়ে ঘুম দিই, রিল আর ভিডিও তো বানানো হবে না। তো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।